আজ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী সোনার দাম সোনার দাম কমায় নিম্ন মধ্যবিত্তদের দারুণ সুযোগ তাই বন্ধুরা আমরা এই ভিডিওতে এখন জেনে নেবো আজকের গহনা সোনা বাইশ ক্যারেট গোল্ড এবং পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের দাম কি রয়েছে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিদিনের নিয়মিত সোনার দাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন বর্তমান আন্তর্জাতিক বাজারে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে শুরুতেই আমরা জেনে নেব আজ পাকা সোনা অর্থাৎ 24 कैरेट গোল্ডের দাম কি রয়েছে আজ 1 গ্রাম 24 कैरेट অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে 9887 টাকা যা গত কাল ছিল 10069 টাকা 1 গ্রামের উপর 82 টাকা মূল্য কম হয়েছে 10 গ্রাম 24 कैरेटের দাম রয়েছে 99870 টাকা যা গত কাল ছিল 10690 টাকা 10 গ্রামের উপর 820 টাকা মূল্য কম হয়েছে এবার আমরা জেনে নেব আজ 22 कैरेट গোল্ড অর্থাৎ গহনা সোনার বাজার দর কি রয়েছে আজ 1 গ্রাম 22 कैरेट গহনা সোনার দাম রয়েছে নয় হাজার একশো পঞ্চান্ন টাকা যা গতকাল ছিল নয় হাজার দুইশো তিরিশ টাকা এক গ্রামের উপর পঁচাত্তর টাকা মূল্য কম হয়েছে দশ গ্রাম গহনা সোনার দাম রয়েছে একানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যা গতকাল ছিল বিরানব্বই হাজার তিনশো টাকা দশ গ্রামের উপর সাতশো পঞ্চাশ টাকা মূল্য কম হয়েছে তো ফ্রেন্ডস এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন